সময় টেলিভিশনের সম্প্রচার 7 দিন বন্ধ থাকবে কিনা এ নিয়ে দুপক্ষের আইনজীবী দুরকম কথা বলেছেন। ব্যবস্থাপনা পরিচালক আহমেদ জুবায়েরের আইনজীবী বলছেন, 7 দিন পর পরবর্তী শুনানি হবে, আর বিচারাধীন বিষয়ে সিদ্ধান্ত নিতে পারে না স্যাটেলাইট কর্তৃপক্ষ। এদিকে সময় মিডিয়া লিমিটেডের আইনজীবী বলছেন, এমডির আবেদনে কোনো আদেশ দেননি আদালত, অর্থাৎ বোর্ড মিটিংয়ের সিদ্ধান্ত অনুযায়ী সম্প্রচার বন্ধ রাখতে হবে।
100 গ্রাম রাঁধুনি হলুদ বা মরিচের গুঁড়ার সাথে দুইটি এবং 200 গ্রামের সাথে চারটি রাঁধুনি স্বাদ মিশালি ফ্রি।
সময় মিডিয়া লিমিটেডের পক্ষ থেকে একটি আবেদন পাঠানো হয় 10 আগস্ট। চিঠিতে বোর্ড মিটিংয়ের সিদ্ধান্ত অনুযায়ী সময় টিভির সম্প্রচার সাময়িক বন্ধ রাখতে বলা হয় বাংলাদেশ স্যাটেলাইট কোম্পানি লিমিটেডকে। সম্প্রচার অব্যাহত থাকলে আইনগত ব্যবস্থার কথাও উল্লেখ করা হয়। এর পরিপ্রেক্ষিতে হাইকোর্টে রিট করেন এমডি আহমেদ জুবায়ের। বুধবার দীর্ঘ শুনানি হয় বিচারপতি খিজির আহমেদ চৌধুরীর একক বেঞ্চে। শুনানি শেষে সম্প্রচার বন্ধ বিষয়ে কোনো আদেশ দেননি হাইকোর্ট। একই সাথে পরবর্তী শুনানি 22 আগস্ট দিন ধার্য করা হয়।
বোর্ড যে সিদ্ধান্ত নিয়েছে সেটাকে কিন্তু ওনারা চ্যালেঞ্জ করেননি। সুতরাং টু my understanding admit করেছে অ্যাপ্লিকেশনটা। বাংলাদেশ স্যাটেলাইট লিমিটেডের যে কোনো রকমের সম্প্রচার বন্ধ বা অন্য কোনো বিষয় বিবেচনা করতে কোনো বাধা নেই।
যেহেতু সাবজুডিস ম্যাটার, অ্যাডমিশন হয়ে গেছে, ডেট ফিক্স করছে, বিচারাধীন বিষয়, শুধু সময় টিভি চলতে কোনো বাধা নাই। ওনার যেটা বলেছেন বন্ধ থাকবে, কোর্ট এরকম কোনো আদেশ দেয়নি এটা বন্ধ থাকবে।
শুনানিতে সময় টিভির মালিকানা ও এমডি পদ নিয়েও প্রশ্ন ওঠে।
জোবায়ের সাহেব ওনাদের one of the share holders, এই কোম্পানির একজন এ গ্রুপ থেকে ম্যানেজিং ডাইরেক্টর, বি গ্রুপ থেকে চেয়ারম্যান থাকবে। ভায়োলেশন অফ the তাদের আর্টিকেলস মেমোরেন্ডাম, তারা বি গ্রুপ থেকে চেয়ারম্যান ম্যানেজার নিয়োগ করছে।
এতদিন পর্যন্ত যে প্রচার চালানো হয়েছিল সেগুলো এককেন্দ্রিক ছিল এবং অসত্য সংবাদ প্রচার করা হয়েছে, সংঘর্ষের সম্মুখীন হয়েছিল এবং ভাঙচুর হয়েছে। এরকম অবস্থায় কোম্পানি বোর্ড অফ ডিরেক্টরস সময় টিভিতে 8 তারিখে, এই মাসের 8 তারিখে একটা সিদ্ধান্ত নেয়।
শেখ হাসিনা সরকার পতনের দিন দুষ্কৃতিকারীদের হামলায় 22 ঘন্টা সম্প্রচার বন্ধ থাকে সময় টেলিভিশনের। এরপর বোর্ড সভায় এমডি পরিবর্তনের সিদ্ধান্তের অনুলিপি ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। বোর্ড মিটিং অবৈধ উল্লেখ করে স্ক্রল চালায় সময় টিভি। Mohiuddin Madhu, Jamuna news, Dhaka.